আসসালামু আলাইকুম, চলে আসলাম Pory Fashion Bd থেকে। Pory Fashion Bd-তে আজকে নিয়ে আসছি ইন্ডিয়ান কিছু বারিশ। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এটা দেশি না, এটা ইন্ডিয়ান বারিশ, একদম সি গ্রিন কালার। প্রতিটা আপুর একদম পছন্দ, প্রতিটা আপুর পছন্দ সি গ্রিন কালার। নিচে ওই যে এমব্রয়ডারি দেওয়া আছে প্লাস সিকোয়েন্স, এবং অনেক সুন্দর একটা ড্রেস। হাতায় যে দেখেন, স্লিভসে দেখেন, নিচের পোর্শনে যেটা স্লিভসেও সেই একই ধরনের কাজ, সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার, প্রতিটা আপুর পছন্দ এই কালারটা। দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, হাতে নিলে মন ভরে যাবে। চলে আসেন Pory Fashion Bd-তে, যদি না আসেন তাহলে মিস। Pory Fashion Bd-তে না আসলেই মিস। দেখেন এত সুন্দর দুপাট্টা, একদম নামাজি 5 হাতে দুপাট্টা, মেপে নিবেন। চলে আসেন, আপনারা শুধু অর্ডার করেন, রং কস গ্যারান্টি আমি আছি, আপনারা শুধু অর্ডার করে ফেলেন। Sea green colour, sea green colour, যে আপুর পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এই সফট, এই ইন্ডিয়ান কাপড়গুলো যে এত সফট, পরে এত আরাম, আসলে হাতে না নিলে আর না পরা পর্যন্ত বুঝতে পারবেন না। আপনারা একবার অর্ডার করে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি সম্পর্কে। আর একটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, আর একটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। সেম কাপড়, কাজের কোয়ালিটি আলাদা, সেম কাপড়, কাজের কোয়ালিটি আলাদা। অনেক সুন্দর একটা থ্রি পিস দেখেন, অনেক সুন্দর। এগুলোতে ভিতরে ইনারের কাপড় লাগে না, অনেক সুন্দর একটা থ্রি পিস, এগুলোতে ইনারের কাপড় লাগে না। এই যে দেখেন, এটা দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, প্রতিটারই দুপাট্টা দেখলেই মন ভরে যাবে। প্রতিটা থ্রি পিসের কাপড় কোয়ালিটি এক, কিন্তু ডিজাইনটা আলাদা। কাপড় কোয়ালিটি এক, কিন্তু ডিজাইনটা আলাদা। একটু কাছ থেকে দেখাও, কাপড় কোয়ালিটি এক কিন্তু ডিজাইনটা আলাদা। প্রতিটাই প্যান্টের কাপড় অনেক সফট, অনেক সফট। ইন্ডিয়ান কাপড় এগুলো লিলেনও না, সুতিও না। জামা যে কাপড় দেওয়া, প্যান্টের ঠিক সেম কাপড়ই দেওয়া। অনেক সুন্দর কাপড়গুলো, 2.5 গজ করে। দুপাট্টা গুলো একদম 5 হাতি নামাজি দুপাট্টা। যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে চলে আসবেন Pory Fashion Bd-তে। Pory Fashion Bd-তে আসার লোকেশন কুড়িগ্রাম সদর, দারুসালাম বড় জামে মসজিদ, রেল লাইন সংলগ্ন মুসা স্যারের বাসা বললে আপনাদেরকে নিয়ে আসবে। Pory Fashion Bd-র সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।